মনে হয় আমার দ্বারা ভিডিও বানানো হবে না। আমি অনেকবার চেষ্টা করছি ভিডিও বানানোর, কিন্তু পারফেক্ট বানাতে পারছি না।
নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার নতুন ব্লগে।
তো নমস্কার বন্ধুরা, আমি সোনি মণ্ডল আপনাদের সামনে এসেছি প্রথমবার vlog channel নিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি
সোনি মণ্ডল আমার প্রথম ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা আমার first vlog. নমস্কার, আমি সোনি মণ্ডল, স্বাগত জানাই আমার নিউ ব্লগিং চ্যানেলে গৌরেশ ব্লগ। গৌরেশ আমার ছেলের নাম, আমার আর একটা ছেলে আছে গৌরব, গৌরব মণ্ডল। আর আমার ফার্স্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি পশ্চিমবঙ্গের একটা ছোট্ট জেলা, ছোট্ট গ্রাম থেকে এই ব্লগটা বানাচ্ছি। আপনারা আমাকে হয়তো চেনেন না, কারণ আমি কোনো বড় ব্লগার নয়। আজকের আমি প্রথম শুরু করছি, আপনাদের কাছে এসেছি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যেতে মোটিভেশন দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। একটা করে লাইক নিউ যে কোনো ব্লগারের কাছে খুব প্রয়োজনের, আনন্দ, মোটিভেশনের। একটা লাইক পেলে আমরা অন্য ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত হয়ে উঠি। তো আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লাগবে আর পাশে থাকবেন।